আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অসংখ্য অগণিত মানুষকে তাদের মাথা, এই এই চেহারাটা, এই চেহারাকে মাটির সাথে ঘষাইয়া হাসরের মাঠে, মানে নাক, কপাল, জিহ্বা, ঠোঁট, চেহারা ঘষাইয়া মাটির সাথে হেসরাইয়া দুই পা উপরের দিকে উঠাইয়া তাদেরকে জাহান্নামে ফেলা হবে। ওয়াহাল ইয়াকুব্বুন নারা আলা মানাখিরিহিম, নবীজি বলছে কেন? ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, কারণ একটাই পাপ, তাদের গুনাহ জিহ্বার, জিহ্বার গুনাহ, জিহ্বার গালি, জিহ্বার এই হারাম দুর্গন্ধ, এই জবানের। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, ওনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ইসলামের যাবতীয় বিধিবিধান বলছেন। বলতে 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 নবীজি বলছেন যে অনেকক্ষণ বলে বলছেন মুআজ, যে গোটা ইসলাম পালন করা সহজ হবে তোমার জন্য একটি বিষয় আমল করলে, আমি কি সেটা তোমাকে বলবো? নবীজি উনাকে জিজ্ঞেস করলেন আর কি, আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, ইসলামের যাবতীয় আমল তুমি একসাথে করতে পারবা সুন্দরভাবে, এমন একটা জিনিস আছে, সেটা কি আমি তোমাকে বলবো? তিনি বললেন বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীজি তখন তার জিহ্বা মুবারক টান দিয়া ধরে এই জিহ্বায় হাত দিয়ে বলছে, কুফফা লিসানাক, তুমি শুধু তোমার জিহ্বার হেফাজত করো। এক কথা বলছে, কিসের হেফাজত? জবানের হেফাজত, জিহ্বা হেফাজত। হ্যাঁ, সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই দুইটা পাপ, হুমাযা লুমাযা, এটা দুইটা পাপের নাম। যে মানুষের সামনে নিন্দা করে এবং যে মানুষের পশ্চাতে নিন্দা করে, সামনে পাইলেও তারে নিন্দা করে, পশ্চাতে আড়ালেও গীবত শেখায়েতের মাধ্যমে নিন্দা করে, আল্লাহ বলে তার জন্য জাহান্নাম। এই দুইটাই জিহ্বার কাজ, জিহ্বার না। আল্লাহ বলেন ওরে আমি এমন শাস্তি দেব, তাকে প্রথম জাহান্নামের খুঁটির সাথে বান দিয়া আমি আল্লাহ তার আগুন জ্বালায় দেব। নারুল্লাহিল মুকাদা, আমার হাতে লাগাই দেব। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, সে আগুন তার প্রথম সেকেন্ডে সারা দেহ এবং তার কলজাটা শুদ্ধা একই মুহূর্তে জ্বালায়া ফেলবে। দুনিয়ার আগুন এমন না, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের পার্থক্য এটা। দুনিয়ার আগুন এক সাইড দিয়ে লাগে, মনে করেন হাতে আগুন লাগলে হতে পারে চেষ্টা করে কোনোভাবে যদি নিবানো যায় তো এই সাইড পুড়ে গেলেও বাকিটা বাচ্চা যায়, পাও পুড়ে গেলে বাকিটা বাচ্চা গেছে, নিভায়ে ফেলছে। কিন্তু আল্লাহ বলছে বান্দা, জাহান্নামের আগুন প্রথম সেকেন্ডে সারা দেহ যখন পুড়বে, কলিজা সহ একই মিনিটে একই সেকেন্ডে পুড়ে যাবে, ধীরে ধীরে। এটার অর্থ হইল এটা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ আমাকে হেফাজত করে। এজন্য প্রিয় ভাই, প্রিয় বাপ, নওজোয়ান সাথী, ওয়াজ Mahfil এর মাকসাদ যেন তামাশা না হয়, বরং যতভাবে সুরত দিন শেখা দরকার, আখিরাত বোঝা দরকার, নিজেকে ভালো করা দরকার, গুনাহ ছেড়ে দেওয়া দরকার, আল্লাহকে চেনা দরকার। ছাব্বিশতম Mahfil না আঠাশতম Mahfil, দুইশতম না তিনশতম, এগুলা কিছু না। বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটা কোনো বিষয়। আমারে আপনি দশ কোটি মানুষ চিনলে আপনার কি তা? কথা বলে না। আমাকে যদি এক কোটি মানুষ চিনে তো আপনাকে কি, আপনি লাফান কিনতেন চিনে আমারে? আমাকে যদি এক কোটি মানুষ চিনে তো আমার লাভ কি? আমার কবর আযাব মাফ। কথা বলে না। আমার কবর আযাব মাফ, আমার সব গুনাহ মাফ। তো আমি এটা দিয়ে করবো কি? আমি এই জনপ্রিয়তা দিয়ে করব কি বলে? আমি তো ভোটে দাঁড়াইছি না, দাঁড়াইতাম না। বলে আপনারে দেয় কে, আমি নেই করি, আর দেয়নি কেউ, আপনি চলেন না, খবর লন না। তাইলে বুঝাইতে চাইলাম এটা কোনো বিষয় না, আমার আখিরাত বিষয়। বক্তা, শ্রোতা, আয়োজক, কমিটি, মাদ্রাসাওয়ালা, বাপ, প্রত্যেকের কাছে জওয়ান, বুড়ো, প্রবাসী, দেশি, প্রিয় ভাই, প্রিয় বাবা, খোদার দোহাই, আখিরাত চাই। আখিরাত। মানুষ হইছে না কম হইছে এটা কোনো কথা না। মনে করেন মানুষ হইছে তো রাত এগারোটার পরও মানুষ হইছে, হ্যাঁ তো মানুষ হইছে তো কি হইছে এখন? লোক হইলে কি হইছে, না হইলে কি হইছে?
অনেক মানুষ হইলে সফলতা কি, কম মানুষ হইলে ব্যর্থতা কি? বলেন। কোরআন সুন্নাহর মধ্যে সংখ্যার ভিত্তিতে ব্যর্থতা বা সফলতা আল্লাহ বলে নাই। খোদার কসম আল্লাহ বলছে ঈমান এবং আমলের ভিত্তিতে আল্লাহকে মানা না মানা, আল্লাহকে ডাকা না ডাকা, সেজদা করা নাফরমানি করা, সেজদা করা নাফরমানি করা, ঈমানদার হওয়া বেঈমান হওয়া, সফলতা এর ভিত্তিতে। তুমি যুবক যদি সেজদাই না করো, আল্লাহই না চিনো, গোলামি না করো, তোমার সাথে আমার কি বন্ধুত্ব, আমার সাথে তোমার কি বন্ধুত্ব? যেই জিব্বা, যেই জবান আমি মায়ের পেটে থাকতো হেফাজত করছি, পবিত্র রাখছি, তুমি সেটা গালি দিয়ে, মন্দ কথা বলে, দুর্গন্ধযুক্ত কিছু মদ, বিড়ি, সিগারেট, নেশা, হারাম কথা, অশ্লীল কথা দিয়ে এই জিব্বা না পাক করো না, দুর্গন্ধ করো না। এই জন্য কোন সুস্থ সবল বিবেকবান মুসলমান বিড়ি খাইতে পারে না। শতভাগ ফালতু লোকের কাজ এটা। সোজা কথা, যতগুলো বুড়া মানুষ বিড়ি সিগারেট খায় এগুলো ফালতু মানুষ। আমি বললাম এখন, এখন বললাম প্রতিবাদ করে, আপনি নয়তো এখন দাঁড়ায় প্রতিবাদ করে কইরা আপনি যুক্তি দেন, না ইয়ে কোন যে না বিড়ি সিগারেট খাওয়া ভদ্র উত্তম পবিত্র মানুষের চিহ্ন, এটা দলিল আপনি দেন, আমিও আমারটার দলিল দিব, তাহলে তো বিচার হইব। কি আমি কি আর এত মানুষের সামনে থেকে তো আর আমি দৌড় দিয়ে জেগে যেতাম না। এখন বিচার হইব দশজনের বিচারে যেটা হয়, এখন এখন মেল হইব, আজকে মেল হইব এই মাঠে খোলা জায়গায়, অন মাইকিং হইব, যাইয়েন বিচার হইব হুজুরের, বাইন্দালাইছি হুজুর। ফালতু মানুষ যে তার জিহ্বার কদর বোঝে না। এটা কথার প্রসঙ্গে বল, আশ্চর্য কথা হলো ভাইয়া, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে, বান্দা তোমার জিহ্বার কথা, জিহ্বার আওয়াজ, জিহ্বার উচ্চারণ প্রত্যেক মানুষের দুইবার লেখা হয়। একবার ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতারা যাবতীয় কিছু লেখে আমল নামায়, এটার মধ্যে লেখা হয়। আরেকবার খোদার কসম আল্লাহ বলে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমার বান্দা তোমার শুধু জিহ্বা দিয়া, জবান দিয়া যা বের হয়, কথা, শব্দ, উচ্চারণ, আওয়াজ, আমার আরেকজন পৃথক ফেরেশতা শুধু ওই কথা, শব্দ, উচ্চারণ আলাদা লিখতেছে।
এজন্য হাসরের ময়দানে আমরা প্রত্যেকে আমাদের জবানের কথার হিসাব দুই জায়গায় দেখব। এক, পুরা আমলনামার মধ্যেও দেখব, আরেক পৃথক আরেকটা ফাইলে আমরা আমাদের শুধু আমাদের জবানের কথার হিসাব দেখব। এই জবান বড় দামি, জবান বড় দামি, জবান বড় দামি। ওই জবান বদনসিব, সে জবান চব্বিশ ঘন্টা পার হওয়ার পরেও তার মুখ দিয়ে তার রবের নাম একবারও বের হল না। বেটা তোর কোনো জিব্বাই নাই বেটা, তুই বোবা বেটা, বোবা। আরে নাফরমান, তুমি বোবা। জিব্বা ছাড়াও দুনিয়া ভোগ করা যায়। বোবা মানুষ এই পৃথিবীতে বাস্তবিক অর্থে যারা বোবা, ওরাও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, বোবাও বিয়া করে, বোবারও বাচ্চা হয়, বোবার বাড়িতেও বিল্ডিং আছে। তাইলে দুনিয়া তো বোবাও ভোগ করে। তাহলে আল্লাহ আমাকে আপনাকে জিব্বা দিলেন কেন? কথা বলার যোগ্যতা কেন দিলেন? যে জিব্বা আল্লাহর কালাম পড়তে পারে না, আল্লাহর নাম নিতে পারে না, কোরআন শরীফ দেখে দেখেও পড়তে পারে না, এই জিব্বার দরকার কি ছিল? এই জিব্বা কথা বলার দরকার কি ছিল বাবা বলে? জিব্বা বড় দামি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন অসংখ্য অগণিত মানুষকে তাদের মাথা, এই এই চেহারাটা, এই চেহারাকে মাটির সাথে ঘষাইয়া হাসরের মাঠে, মানে নাক, কপাল, জিহ্বা, ঠোঁট, চেহারা ঘষাইয়া মাটির সাথে হেসরাইয়া দুই পা উপরের দিকে উঠাইয়া তাদেরকে জাহান্নামে ফেলা হবে। ওয়াহাল ইয়াকুব্বুন নারা আলা মানাখিরিহিম, নবীজি বলছে কেন? ইল্লা হাসাইদু আলসিনাতিহিম, কারণ একটাই পাপ, তাদের গুনাহ জিহ্বার, জিহ্বার গুনাহ, জিহ্বার গালি, জিহ্বার এই হারাম দুর্গন্ধ, এই জবানের। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, ওনাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা ইসলামের যাবতীয় বিধিবিধান বলছেন। বলতে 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 নবীজি বলছেন যে অনেকক্ষণ বলে বলছেন মুআজ, যে গোটা ইসলাম পালন করা সহজ হবে তোমার জন্য একটি বিষয় আমল করলে, আমি কি সেটা তোমাকে বলবো? নবীজি উনাকে জিজ্ঞেস করলেন আর কি।
আলা উখবিরুকা বিমালাকি যালিকা কুল্লি, ইসলামের যাবতীয় আমল তুমি একসাথে করতে পারবা সুন্দরভাবে, এমন একটা জিনিস আছে, সেটা কি আমি তোমাকে বলবো? তিনি বললেন, বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীজি তখন তার জিহ্বা মুবারক টান দিয়া ধরে এই জিহ্বায় হাত দিয়ে বলছে, কুফফা লিসানাক, তুমি শুধু তোমার জিহ্বার হেফাজত করো। এক কথা বলছে, কিসের হেফাজত? জবানের হেফাজত, জিহ্বা হেফাজত। হ্যাঁ, সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। এই দুইটা পাপ, হুমাযা লুমাযা, এটা দুইটা পাপের নাম। যে মানুষের সামনে নিন্দা করে এবং যে মানুষের পশ্চাতে নিন্দা করে। সামনে পাইলেও তারে নিন্দা করে, পশ্চাতে আড়ালেও গীবত শেকায়েতের মাধ্যমে নিন্দা করে, আল্লাহ বলে তার জন্য জাহান্নাম। এই দুইটাই জিহ্বার কাজ, জিহ্বার না। আল্লাহ বলেন, ওরে আমি এমন শাস্তি দেব, তাকে প্রথম জাহান্নামের খুঁটির সাথে বান দিয়া আমি আল্লাহ তার আগুন জ্বালায় দেব। নারুল্লাহিল মুকাদা, আমার হাতে লাগাই দেব। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, সে আগুন তার প্রথম সেকেন্ডে সারা দেহ এবং তার কলজাটা শুদ্ধা একই মুহূর্তে জ্বালায়া ফেলবে। দুনিয়ার আগুন এমন না, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুনের পার্থক্য এটা। দুনিয়ার আগুন এক সাইড দিয়ে লাগে, মনে করেন হাতে আগুন লাগলে হতে পারে চেষ্টা করে কোনোভাবে যদি নিবানো যায়, তো এই সাইড পুড়ে গেলেও বাকিটা বাচ্চা যায়, পাও পুড়ে গেলে বাকিটা বাচ্চা গেছে, নিভায়ে ফেলছে। কিন্তু আল্লাহ বলছে, বান্দা, জাহান্নামের আগুন প্রথম সেকেন্ডে সারা দেহ যখন পুড়বে, কলিজা সহ একই মিনিটে একই সেকেন্ডে পুড়ে যাবে, ধীরে ধীরে। এটার অর্থ হলো এটা, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ আমাকে হেফাজত করে। এজন্য প্রিয় ভাই, প্রিয় বাপ, নওজোয়ান সাথী, ওয়াজ Mahfil এর মাকসাদ যেন তামাশা না হয়, বরং যতভাবে সুরত দিন শেখা দরকার, আখেরাত বোঝা দরকার, নিজেকে ভালো করা দরকার, গুনাহ ছেড়ে দেওয়া দরকার, আল্লাহকে চেনা দরকার। ছাব্বিশতম Mahfil না আঠাশতম Mahfil, দুইশতম না তিনশতম, এগুলা কিছু না। বক্তা জনপ্রিয় না অজনপ্রিয় এটা কোনো বিষয়। আমারে আপনি দশ কোটি মানুষ চিনলে আপনার কি থাকে?
কথা বলে না। আমাকে যদি এক কোটি মানুষ চিনে তো আপনাকে কি আপনি লাফান কিনতেন? চিনে আমারে? আমাকে যদি এক কোটি মানুষ চিনে তো আমার লাভ কি? আমার কবর আযাব মাফ। কথা বলে না। আমার কবর আযাব মাফ, আমার সব গুনাহ মাফ। তো আমি এটা দিয়ে করবো কি? আমি এই জনপ্রিয়তা দিয়ে করব কি বলে? আমি তো ভোটে দাঁড়াইছি না, দাঁড়াইতামও না। বলে আপনারে দেয় কে, আমি নেই করি, আর দেয়নি কেউ, আপনি চলেন না, খবর লন না। তাইলে বুঝাইতে চাইলাম এটা কোনো বিষয় না, আমার আখিরাত বিষয়। বক্তা, শ্রোতা, আয়োজক, কমিটি, মাদ্রাসাওয়ালা, বক্স, প্রত্যেকের কাছে জওয়ান, বুড়ো, প্রবাসী, দেশি, প্রিয় ভাই, প্রিয় বাবা, খোদার দোহাই, আখিরাত চাই। আখিরাত। মানুষ হইছে না কম হইছে এটা কোনো কথা না। মনে করেন মানুষ হইছে তো রাত এগারোটার পরও মানুষ হইছে, হ্যাঁ তো মানুষ হইছে তো কি হইছে এখন? লোক হইলে কি হইছে, না হইলে কি হইছে? অনেক মানুষ হইলে সফলতা কি, কম মানুষ হইলে ব্যর্থতা কি? বলেন। কোরআন সুন্নাহর মধ্যে সংখ্যার ভিত্তিতে ব্যর্থতা বা সফলতা আল্লাহ বলে নাই। খোদার কসম আল্লাহ বলছে ঈমান এবং আমলের ভিত্তিতে আল্লাহকে মানা না মানা, আল্লাহকে ডাকা না ডাকা, সেজদা করা নাফরমানি করা, সেজদা করা নাফরমানি করা, ঈমানদার হওয়া বেঈমান হওয়া, সফলতা এর ভিত্তিতে।